বাজে হচ্ছে সকাল পাঁচটা, এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা দশ। তো উঠলাম পাঁচটার সময় উঠেছি। ওগুলো আবার হাগু করলো না, দেখো অন্ধকারে আছে চারদিকে এখনো, মানে হালকা একটু পরিষ্কার হয়েছে। আমি যখন উঠেছি একদম অন্ধকার ছিল। ভাত বসাবো, নাহলে দেরি হয়ে যাবে। জুতা কই তোমার?
আমি তো কিন্তু আমাকে করতে পারি না।
আমি দিচ্ছি, এনে দাঁড়াও। নাও পড়ো।
চুপ করো, জমাইটা কিন্তু ঘুমাচ্ছে।
দৌড়াদৌড়ি করে না। সে দেখো চুপ করে, দৌড়াদৌড়ি করবে না। ফোটায় অন্ধকার। রান্নাঘর লাইটটা দিলাম, ভালো লাগছে না, অন্য রান্না করতে হবে। কালকে গ্যাস শেষ হয়ে গেছে সন্ধ্যার সময়। কতবার উঠেছি, হুম কতবার উঠেছি আজকে, ঘুমটা হয়নি, মাথাটা ব্যথা হচ্ছে। না উনুনটা চালাই।
কি ভাজিস? সিদ্ধ ভাজিস?
হুম, তো দেখতে পাচ্ছ খেতে বসে গেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রান্না হচ্ছে, এখনও হয়নি কমপ্লিট। এই দেখতে পাচ্ছ নিয়েছি ফুলকপি সেদ্ধ, মাকে বলেছিলাম ফুলকপি সেদ্ধ দাও, দিয়েছে মূলো শাক, মূলো একটা লঙ্কা নিয়েছি, এটা যা ঝাল খেয়ে দেখি এই শুষাচ্ছে। আর কালকের আছে তরকারি অল্প।
আমি দুইটা নিছি, আমারগুলো বড় বড়, তুই ছোট নিছিস।
হুম, ফুলকপি সিদ্ধ আমার সেই লাগে। হুম,
এই যে কালকের ঝোল।
ফুলকপি সিদ্ধ হবে, বেগুন পোড়া আর সিদ্ধ। হুম, সেই খাবার।
তার মধ্যে
আরো বাড়তে হতো।
এটা আমাদের গাছের লঙ্কা তো, ওই পাশের গাছটা কতদিন পরে গাছটা লঙ্কা দিল বল।
হুম, এরকম দুই তিনটা চারা হলেই ফাটাফাটি।
বেগুন পোড়া, হ্যাঁ ধনিয়া পাতা দিয়ে বেগুন পোড়া, হুম
হুম, ওই জন্য বাটা খাইতে লাগবে মেলাগুলা আজকে করবো।
তারপরে কাঁচা মূলা আর সকালের বাসি ভাত, হুম মজা আলাদা।
ও মা, মা, ও মা, চিল্লায় দেখছিস, ডাকার আগে চিল্লায়। একটু শাক দিবা? ওই ওই শোনা, এই দেখ মা কি খাইলো।
এরকম যদি শুধু ফুলকপি সেদ্ধ হয় তবু আর কোনো সবজি লাগবে না, না থাকলেও কোনো ব্যাপার না, খেয়ে নেবো। আমার মতো কে কে এরকম ফুলকপি সিদ্ধ খেতে ভালোবাসো অবশ্যই জানিও যে না কে কে খাও, ভালো লাগে খেতে। সকালে হলে আর রাত্রিবেলা ও কি লাগে।
ভালোই লাগে না আমার এখানে। খাও তোমরা কতগুলা বাজে তোমাদের সাথে।
কত শাক নিয়ে আসছে?
আর খাম না, এখন খেলাম গরম গরম শাক খাওয়ালে ভালো লাগে নাকি? মূলা শাক।
ও একটু করলা হাসতেছে,
হ্যাঁ খাগা খাগা খাই না।
করলা হাসতেছে, করলা শাক নিয়ে আসছি, ভাতের সাথে শাকই বেশি। তো যাই হোক খেয়ে নিই।
দেখা বুলেট রাখো
আরে মা কি।
বললাম বুলেট।
আর সকাল থেকে মুরগিগুলোকে এখনো জলও দেওয়া হয়নি, দেখো না কেমন করছে। হ্যাঁ হুম
এটা আমি নিব।
কালকে একটা মরে গেছে, এখন আছে তিনটে। সন্ধ্যাবেলা এসে দেখি মরে পড়ে আছে, তো ফেলে দিলাম ভিতর থেকে। আসলে ভ্যাকসিন দেওয়া হয়নি তো এই জন্যই মরে গেল। আর যেখান থেকে মুরগি দিয়েছে ওরা একবারের জন্য বলেনি যে ভ্যাকসিন দিতে হবে বা কিছু কি করে দিব, মানে কি করতে হবে, কবে নিতে আসবো, কিছুই নেই। ভ্যাকসিনটা কবে দিতে হবে কিছুই বলেনি, যে এখান থেকে দিব বা কিছু, কিছুই বলেনি। করবো বলো? খেলার নাম বাবাজি।
এটা কিন্তু ভালোই বয়স, এটা পারে না দিদির ভাগি
কে? হ্যাঁ
কি বেটি রে,
হ্যাঁ, ওর ঠাকুমার মতো।
ভালো বয়স। সাইজটা দেখ, মনে হচ্ছে
হুম,
গো!
মামকে মার গাই।
আমি এটা দেখে বুঝছি এটা কালার করা, একদম টকটকা কালার। এই যে এরকম আপেলের কালার হয় না
আমাদের এই এই বাজারে
এই বাজারে, কাশ্মীরের আপেল এত সুন্দর হয় না,
মামি
না। মা ওগুলো আনো তো দেখি,
বুঝছিস তো? একদম কালার করা। এই যে কামড় দিয়েছে, ভিতরে রং ঢুকে গেছে।
এক কামড়ে দেখ,
দেখি দেখি দেখি, বোঝা যাচ্ছে না।
বুঝা যাচ্ছে না?
আরে হ্যাঁ, এই যে এই যে এবার দেখ,
বলবো না,
বালি বালি ভাল লাগে না আমার।
দেখি দেখেন সামনে সেটটা দেখি।
দেখি ওইটা দেখি
আর দাঁতের রং উঠছে।
আরে না, এই যে রং, এই যে রং,
না গো, দেখি এই যে এটা আবার দেখ, এই দেখ এইটা আবার ঠিক আছে।
দেখি দূর থেকে দেখি। এই যে এই যে এটা ঠিক আছে। এ কি পোকা পড়ছে নিচে, এই যে পোকা, এই যে কালার করা, এই যে এই সাইডে কালার দেখছি, লাল লাল হয়ে আছে, এই যে লাল লাল বোঝা যাচ্ছে।
বালি বালি ওইটা নিয়ে আসো না, ওইটাও বালি বালি। হ্যাঁ ভালো লাগে না বালি বালি আপেল আমার। আপেল হবে কুলের কাশ কাঁচাক কাঁচাক করবে। আরে না দেখি ওইটা, শোনো আপেলটা নিয়ে আসো তো।
এই যে এই যে ঘুরে ঘুরে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এদের কামড় দেওয়া সেটা দেখা, এই যে এই যে লাল লাল দেখছিস সাইড
আমার সাথে কথা বলো না।
এই যে
দিয়ে, হ্যাঁ হ্যাঁ লাল লাল। এরকম এরকম আপেল হয় না, আমি কালার দেখে বুঝছি এটা তোর বিশ্বাস।
আমার নখগুলা কি সুন্দর না
খাইস না, তাও খাচ্ছে কসকস করে।
দেখাচ্ছে, এই দেখ।
এই যে কালার, এই যে কালার এরকমই কালার করা করছে, ভিতর পর্যন্ত গেছে গাছ স্প্রে হয়ে, দেখ দেখছিস?
আর এটা পচা ধরছে।
পচা না, এটা কালার করা। আপেলের কালার এরকম হয় না, টকটকা হয় না, বুঝলা?
হয় না, এই দেখ তো, এই দেখ কালারটা,
এই নে বুগলু নে,
তাহলে খয়েরি একদম চেরির মতো, হ্যাঁ
হ্যাঁ চেরি ফেল,
না
চেরিও ফেল, চেরি কালার এরকম হয় না।
এই নে,
এই যে এই যে এই যে লালটা, লাল সাইডটা ভিতরে গেছে দেখ কালারটা, হ্যাঁ বোঝা যাচ্ছে তো।
বুঝা যাচ্ছে?
এই যে
ফুটা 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 আপেল না কি এটা কেন হবে?
ওইটা না দেখি,
এ ধর এই যে নে গুগলু, নে নে না।
ওই জন্য আপেল গুলো বেশি কালারিং কিনে না, একটু সাদা সাদা গুলাই কিনে।
তাহলে
দেখছ তোর বেটা খায় না,
খাবো ভাই,
খাবে না বালি বালি না, ও খায়, ও খায় কাশফুল।
দে কাটতে দি, ওই দেখা।
দে ছুলে দেখ, না খেলে নাই, না খেলে নাই।
এটাও খাবো না, ওই যে ওইটা নিয়ে আসো, ওই যে ওইটা।
দাও ওকে দেখাও গিয়ে, বিশ্বাস করে না। আপেলের কালার দেখছো কোনদিন এরকম হয়? দেখছো আপেলের এরকম কালার হয় না?
আরে বুঝতে পারেনি লোকে, বুঝতে পারে নাকি?
ওটাই তো বলছিস, মানে মিক্সড করে দেয় আপেলের মাঝখানে, বুঝছিস তো?
হুম, এক আলাদা আলাদা বিক্রি করে না।
দেখছো তুমি কালারটা? হাতে সাইড নিয়ে দেখো, আপেলের কালার কোনদিন এরকম হয় না। আমি কালার দেখে বুঝছি আপেলের কালার এরকম হয় না।
রসুন রসুন গন্ধ।
মা ধরছে নাকি?
শোন না শোন, আমি তাই তো বলি, ও চুপ কেন? মোবাইলে একটুকু নেট নাই, সব নেট শেষ। হুম, সাউন্ড একদম ফুলা ফুল কমাই না, মোবাইল নিয়ে বসছে।
বাবা নি আপেল নাও।
ওইটা দাও তো মা, ওইটা।
হুম,
কেউ মামার মোবাইলটা দিচ্ছে না, জামুদির।
অ্যাপেল খাও, অ্যাপেল খাও।
শোনো, ওই আপেলটা নিয়ে তো বারান্দা। আপেল যে ছুলে কেন?
এই দেখ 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 কি করলো বালিশের মধ্যে দেখ, দেখ কেমন শয়তানিটা করে রে, এত দুষ্টুমি।
ছুললে আপেল খাইতে ইচ্ছা করে না। কোনটা খাইলি তুই?
আমি খাই নাই, খাই নিছি ওটা। কেমন দুষ্টুমিটা করে ভাবতে পারছিস? হ্যাঁ, এটা একটা দুষ্টুমি হলো।
ইচ্ছে করে কলা আনতো। ওইটা ছুইলো না মা, যেটা মাটিতে আছে।
হুম আহ।